সরকারি জায়গায় গজিয়ে ওঠা অবৈধ নির্মাণ উচ্ছেদ করল স্থানীয় প্রশাসন। বুলডোজার চালিয়ে একাধিক দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। নদিয়ার ফুলিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের সন্নিকটের ঘটনা। গতকাল বিকেল থেকে শুরু হয় এই উচ্ছেদ পর্ব। উচ্ছেদের শেষে লাগানো হয় সরকারি ফলক। এই স্থান সরকারি জায়গা, অর্থাৎ এখানে কোনো অবৈধ নির্মাণ করা যাবে না, কড়া নির্দেশ জেলা প্রশাসনের। পুলিশ প্রশাসনের ভূমিকায় যথেষ্ট খুশি স্থানীয় মানুষ। যারা অবৈধ নির্মাণ করেছিল তাদের বারংবার জানানো সত্ত্বেও কোনো কর্ণপাত করেনি। ওই জায়গায় লাগানো হয়েছিল একাধিক গাছ, সেই জীবন্ত গাছ কেটে দখলদারিরা জায়গা দখল করে অবৈধ নির্মাণ করেছে। প্রশাসনের এই ভূমিকায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির দাবি, সমষ্টি উন্নয়ন আধিকারিক তিনি তৃণমূলের দলদাসে পরিণত হয়ে এই কাজ করছে। উচ্ছেদ পর্ব চলার সময় কোনো রকমভাবে বিজেপির পঞ্চায়েত প্রধানকে জানানো হয়নি।
প্রশাসন বলতে বিডিও সাহেব খুব সম্ভব এই কাজগুলো করছে, কারণ ওই রাস্তার পাশে এই দোকানগুলো ছিল, থাকার পরে বিডিও সাহেব ওই দোকানগুলো ভেঙেছে। ভাঙার পরে আমার টাউনশিপ এরিয়ার ভিতরে উনি আবার জায়গা দিয়েছে ওদের। এবার দিয়েছে, কিন্তু আমার প্রধান বা পঞ্চায়েতের সঙ্গে কোনো যোগাযোগ না করেই উনি জায়গাটা দিয়েছে।
কিন্তু প্রশাসন যে যে অবৈধ নির্মাণ ভাঙলো সেটা তো একদম সম্পূর্ণ তো দখলবাজি চলছিল ওখানে।
হুম, হ্যাঁ, দখলবাজি চলছিল।
হ্যাঁ,
কারণ হচ্ছে যা শুনলাম ওই জায়গা না, আরও জায়গা দখল হয়েছিল, তারপরে প্রশাসন থেকে এই জায়গাগুলো ভেঙে দিয়েছে
আচ্ছা, এই দখলটা কারা করছে? কোনো শাসক দলের লোক করছে বলে মনে করছেন?
মনে হচ্ছে। শাসক দলের লোক করছে, কারণ বিডিও যখন ওদের জায়গা দিয়েছে, শাসক দল দিচ্ছে আমাদের কোনো ইনকাম হচ্ছে না। ইনকাম যখন হচ্ছে না, তাহলে আমরা কিছু জায়গা দখল করি। দখল করলে তখন একটা ঝামেলা হবে, তখনই আমরা আবার এদের কাছে পয়সা করে নিয়ে আমরা বসাবো।
যদিও
বিজেপির তোলা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্য তথা শান্তিপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সুব্রত সরকারের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশেই প্রশাসন দখলদারি উচ্ছেদ করছে। সেখানে বিজেপি নোংরা রাজনীতি করার চেষ্টা করছে। প্রশাসন যেটা করছে সেটা সরকারি নির্দেশেই করছে। যে জায়গা থেকে দখলদারি উচ্ছেদ করা হয়েছে সেটি একটি সরকারি জায়গা। প্রশাসনের এই ভূমিকায় আমরা খুশি।
অভিযোগ তো এভাবে ভিত্তিহীন অভিযোগ সবসময় সব জায়গায় থাকে। এবার কোথায় গাছ কাটা হয়েছে, কোথায় আলাদাভাবে কোনো এলাকাবাসী বলল, সেগুলো সুনির্দিষ্ট করে না জেনে তো বলা যাচ্ছে না।
বিজেপি
আচ্ছা, প্রশাসনের যে প্রশাসনের যে ভূমিকা সেটা নিয়ে কি বলবেন?
প্রশাসনের ভূমিকা যথেষ্ট স্বচ্ছ শান্তিপুরে, হ্যাঁ, কারণ প্রশাসন কোথাও জোর দখলও করছে না। তারা মুখ্যমন্ত্রীর যে অর্ডারটা সারা রাজ্য জুড়ে যেখানে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে সেই অসুবিধাটাকে মুক্ত করার জন্য মানে ফুটপাত বা যে মানুষের চলার পথের রাস্তা প্রশস্ত করা বা সেই সমস্ত সরকারি জায়গায় যারা বসে আছে প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করা হচ্ছে, তারা নিজেরাই সরে যাচ্ছে।
আরেক শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে শান্তিপুরের যে বিডিও তিনি শাসক দলের হয়ে কাজ করছেন বলে অভিযোগ করছে বিজেপি, কি বলবেন?
দেখেন, শান্তিপুরের যারা বিজেপি তাদের সম্পর্কে প্রথম কথা বলতে হয়, তারা যে সমস্ত মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে পঞ্চায়েতের ভোটটা মানুষের কাছ থেকে আদায় করেছে, কোথাও সেই প্রতিশ্রুতি পূরণ করতে পারছে না। ফুলিয়া টাউনশিপ এলাকায় তারা প্রচার করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে তারা ক্ষমতায় আসলে, পঞ্চায়েতে আসলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবে, সেখানে তিন পয়সাও বাড়াতে চায়নি। তাই তারা তাদের এই ব্যর্থতা ঢাকার জন্য প্রশাসনের উপরে দোষ চাপাচ্ছে যে প্রশাসন এক পেশে হয়ে কাজ করছে। আগে পঞ্চায়েতের আইন, পঞ্চায়েতের ব্যবস্থাগুলো জানতে হবে।
যদিও ফুলিয়াবাসীর দাবি, আরও একাধিক জায়গায় গজিয়ে উঠেছে অবৈধ নির্মাণ, সেগুলি কেন ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন? এই দখলদারি উচ্ছেদের আগে একটি হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। তাদের আদালতে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন রানাঘাটের সিজিএম আদালত।
এই একদম বিডিও অফিসের পাশে এই এতগুলি যে দোকান সেগুলো ভেঙে দিয়েছে প্রশাসন এবং বোর্ড লাগিয়ে দিয়েছে যে এটা সরকারি অধিকৃত জমি।
হ্যাঁ,
এই দোকানগুলো ভাঙা হলো কেন?
ভাঙ্গা হলো, এইটা তো ফাঁকা জমি ছিল, বিডিও সাহেব তো ওইদিকে কিছু শিফট।
হুম, হ্যাঁ, ভাঙা হলো কেন?
ভাঙ্গা হলো, এটা প্রশাসন দেখেছে জায়গায় জায়গায় এরকম বেদখল হয়ে যাচ্ছে। এইটা অনেক দিন ধরে হচ্ছে, প্রায় সপ্তাহখানেক উপরে হইলো এগুলো সব দখল হয়েছে।
হুম
এইটা হলো এখন ওইদিকে হয়েছিল, সেইটা দেখে হয়তো বিডিও সাহেব মনে করেছে যে এগুলো অবৈধ, সেই জন্য ভেঙে দিয়েছে।
হুম হুম হুম
আরও ওই রাস্তার পাশ দিয়ে সব বাঁশ পুঁতেছে, সব জায়গায় সরকারি জায়গায় সব বেদখল হচ্ছিল, যার জন্য এইটা বিডিও সাহেব।
হুম মানে সরকারি জায়গা বেদখল হচ্ছে, কারা মানে?
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.